আমার কাছে কারো টাকা পাওনা আছে, কিন্তু তার সাথে এখন আর দেখা করা বা তার পাওনা টাকা ফেরত দেওয়ার সুযোগ নাই, তাহলে এই পাওনাদারের দেনা পরিশোধ কিভাবে করব বা তার দেনা থেকে কিভাবে মুক্তি পাবো? দেখুন, কারোর টাকা আপনার কাছে আছে, বেচারা পাওনাদার, তাকে আর খুঁজে বের করা সম্ভব না, এরকম যদি হয় তাহলে প্রথমত চেষ্টা করবেন বের করার। ওই লোককে না পাইলে তার সন্তানদেরকে দিয়ে আসবেন, তাদেরকেও খুঁজে পাওয়া যাবে না, সম্ভাবনা নাই, তাহলে ওই টাকাটা কোনো গরিব মানুষকে দান করে দিবেন, কোনো দানের খাতে দিয়ে দিবেন, সাদাকার খাতে দিয়ে দিবেন। ওই ব্যক্তির তরফ থেকে নিয়ত করবেন, আল্লাহ যেই বেচারা আমার কাছ থেকে টাকা পাইতো তাকে তো আমি খুঁজে পাচ্ছি না, এই টাকাটা আমি দান করে দিলাম, গরিব মানুষকে দিলাম, এই টাকার যে সওয়াব তার অ্যাকাউন্টে জমা করে দিও। এর মাধ্যমে আপনি দায়মুক্ত হতে পারেন ইনশাআল্লাহ। এরপরে প্রশ্ন হলো, অবৈধ গ্যাস দিয়ে রান্না করলে এতে করে ইবাদত কি আল্লাহর দরবারে কবুল হবে? অবৈধ গ্যাস বা চোরাই গ্যাস লাইনের গ্যাস দিয়ে যদি রান্না বাড়া করেন তাহলে সেক্ষেত্রে আপনি যেই খাবারটা খেলেন সেই খাবারটা তো হালাল খেয়েছেন, পাতিলের ভিতরে জিনিসটা তো হালাল ঠিক আছে, কিন্তু যেই গ্যাসটা দিয়ে আপনি রান্না করলেন গ্যাসটা তো চোরাই গ্যাস, তাহলে আপনি চোর হলেন, চুরি করলেন, এটাও উপার্জন। হারাম উপার্জন যদি হয়, হারাম শুধু ভক্ষণ না, ভক্ষণ করলেন হয়তো হালাল, কিন্তু কাপড়টা আপনার শরীরে হারাম, গ্যাসটা আপনি যেটা ব্যবহার করতেছেন সেটা হারাম, বা আপনার অন্য কোনো কিছু হারাম, যে বাড়িটা তৈরি করেছেন যেটাতে থাকেন সেটা হারাম, তাহলে আপনি হারামখোর। হারামখোর মানে এই না শুধু যে শুধু আপনি যেটা খাচ্ছেন সেটাই শুধু খেলে হারাম হলে হারাম, এটা ছাড়াও আপনার এই আসবাবপত্র অন্যান্য কোনো হারাম যদি আপনি উপার্জন করেন সেটাও হারাম, ওইগুলোর কারণে মানুষ হারামখোর হয়। অতএব যদি অবৈধ কোনো গ্যাস লাইন ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে আপনি হারামখোর এবং হারাম খাচ্ছেন, আর হারাম খেলে তার দোয়া কবুল হয় না, ইবাদত বন্দেগী কবুল হয় না। এতক্ষণ আমরা রমজানের প্রস্তুতি নিয়ে অনেক কথা বলছি, অনেক ওয়াজ করছি, কোনো ওয়াজে কাজ হবে না যদি আপনি হারাম খান। ভাইরা আমার, অনেক লোক আছে আমাদের দেশে, অনেক মানুষ আছে যে এই কাজগুলাকে হারাম মনে করে না, উনি ঘুষ খায় না, উনি সুদের কারবার করে না, উনি অন্য অন্য অন্যায় কাজ করে না, উনি মানুষের পেটে ছুরি মারে না, উনি রাস্তায় দাঁড়ায় ডাকাতি করে না, উনি ছিনতাই করে না, উনি দুর্নীতি করে না, কিন্তু উনি গ্যাসের লাইন চুরি করে। উনি মনে করে যে না, এটাতে কোনো ব্যাপার না। আছে না না এরকম লোক?
আছে।
ভাইরা আমার, ডেঞ্জারাস অপরাধ। কারণ বিশেষ করে গ্যাস জাতীয় সম্পদ, এটার চুরি করার মানে বুঝেন? আমি সব সময় বলি, এটার চুরি করার মানে হলো আপনি জাতীয় চোর। জাতীয় সম্পদ যারা চুরি করে তারা কি? জাতীয় চোর। একজন একজনের টাকা চুরি করেছে, সে স্থানীয় চোর।
বুঝতে পেরেছেন? একজন এলাকার একজনের টাকা চুরি করেছে, জিনিস চুরি করেছে, সে হলো স্থানীয় চোর। আরেকজন সরকারি চাকরি করে অথবা সরকারি চাকরির সুযোগ নাই কিন্তু সরকারের গ্যাস চুরি করে, এই দুইজন হলো জাতীয় চোর। কারণ জাতির সম্পদ চুরি করতেছে। কেয়ামতের ময়দানে আঠারো কোটি মানুষ যারা এটার মালিক, তাদের সবার বিরুদ্ধে তাকে মামলা লড়তে হবে। এত লোকজন বাদী হবে, সবার হক নষ্ট করেছে সে, কারণ এটা মালিকানা সবার, ঠিক না বে ঠিক? অতএব খুব সাবধান, প্রয়োজনে লাকড়ির চুলা ব্যবহার করেন, অন্য কোনো পদ্ধতিতে যান, এলপি গ্যাস ব্যবহার করেন, কিন্তু খবরদার এটা করবেন না। অনেক ভাই আছেন নিজে ভাড়াটিয়া, তিনি অন্য কোনো ব্যক্তির গ্যাস লাইন এর গ্যাস চুরি করেন, আছে না নাই? আবার অনেকে আছেন যে নিজে চুরি করেন না, কিন্তু মালিকরে ভাড়া দেন, বলেন যে মালিকে বুঝে, আমি তো জানি না, আমি তো তারে ভাড়া দিয়ে দিচ্ছি। তো মালিক হলো বড় চোর, আপনি হলেন ছোট চোর। কারণ চোরের সহযোগিতাকারীও কি? আল্লাহ তাআলা আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন।